নারে তাকবীর, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি যখন এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিও গঠন, তোমার মরণকালে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম সমস্ত প্রশংসা ধ্বনিত হোক সেই মহান সত্তার জাতের প্রতি, যিনি বিনা স্তম্ভে শূন্য মার্গে আসমানকে দাঁড় করিয়েছেন। সকলে একবার প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালামের ঝর্ণাধারা বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির প্রতীক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে একবার মোহাব্বত করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজ এই জামিয়া রহমানিয়ার ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিলের মধ্যমণি মহামান্য মুফতি সাহেব হুজুর, মঞ্চে উপবিষ্ট অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের স্বপ্নদ্রষ্টা মুফতি আব্দুল matin saheb হুজুর, তৎসহ আমার আকাশের তারকাতুল্য আসাতিজে কেরামগণ ও দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, সকলকে এই রহমত ঝরা বেহেশতি আঙিনায় আমাদের পক্ষ হতে উষ্ণ অভিনন্দন ও প্রাণ ভরা অভিবাদন জ্ঞাপন করছি। অধর পুষ্প নাহি ফুটে, মুখে মোদের বিষণ্ণতা, আজই মোদের বিদায় লগ্ন কহিছে কৃষ্ণপাতা। বিদায় ঘণ্টা তাল তুলেছে ঢং ঢং তানে, কয়েক বছরের লালিত প্রতিষ্ঠান থেকে পালিত হয়ে পাড়ি দেব আজ দ্বিতীয় পথ পানে। দীর্ঘ কয়েক বছরে নানা ঘাত প্রতিঘাত এবং বাধা অতিক্রম করে আজ আমরা বিদায়ের দ্বার প্রান্তে। সে ছোট্টবেলায় পিতামাতার স্নেহ, ভাই বোনের ভালোবাসা এবং বন্ধুদের মায়ার বাঁধনকে ছেড়ে জামিয়া রহমানিয়ার সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছিলাম, কিন্তু আজ আমরা ফিরে যাব মহামান্য মুফতি সাহেব হুজুরের স্নেহ শাসন আর এক বুক স্বপ্ন নিয়ে।
প্রিয় উপস্থিতি, আমরা কখনোই ভুলতে পারবো না মহামান্য মুফতি সাহেব হুজুরকে, কারণ মহামান্য মুফতি সাহেব হুজুরের অক্লান্ত প্রচেষ্টায় আজ আমরা এই অবস্থানে দাঁড়িয়ে। তিনি আমাদের কখনো বুঝতে দেননি গ্রীষ্মের তপ্ততা, বুঝতে দেননি শীতের তীব্রতা। মা পাখির ছানার মতো আগলে রেখেছিলেন সারাক্ষণ। প্রিয় উপস্থিতি, মুফতি সাহেবের কষ্টের কথা বলতে গেলে গায়ের পশমগুলো যেন শিউরে ওঠে। রাতের বেলা জলসা, দিনের বেলা ক্লাস, ফতোয়া ফারায়েজ, আবার কখনো জামিয়ার জন্য নিবেদিত প্রাণ হয়ে মানুষের দ্বারে দ্বারে যাওয়া। আপনি ভাবলে অবাক হবেন, রমজান মাসে হুজুর যখন মানুষের দ্বারে দ্বারে কালেকশান করতে যান আমাদের জন্য, এমনও দিন চলে যায় তিনি কখনো পানি আর খেজুর দিয়ে ইফতার করে কাটিয়ে দেন। এইভাবে আমাদেরকে আজীবন সারাক্ষণ সন্তানের মতো লালন পালন করে গিয়েছেন। কখনো অভিভাবক, কখনো শিক্ষক, আবার কখনো বন্ধুর মতো পাশে থেকেছেন। শিক্ষক যে এতটা সরল উদার মনের হয়, হয়তো জামিয়াতে না আসলে আমরা বুঝতেই পারতাম না। তাই আজ আমরা সকলে আমাদের হৃদয় রাজ্যে সর্ব সকল ভালোবাসা উজাড় করে মহামান্য মুফতি সাহেব হুজুরকে মহামান্য মুফতি সাহেব হুজুরকে বরণ করে নিচ্ছি। প্রিয় উপস্থিতি, আজ আমরা বলতে বাধ্য হচ্ছি, হুজুর যদি না থাকতো হয়তো আমরা অকালে ঝরে পড়া ফুলের মতো ঝরে যেতাম। সত্যি আমরা চিরকৃতজ্ঞ থাকিব মহামান্য মুফতি সাহেবের ব্যাপারে। আজ আমরা ভুলতে পারবো না আমাদের আসাতিজে কেরামদের, কারণ শিক্ষাদানের ক্ষেত্রে তারা ছিল উদার। সত্যি আমরা গর্বিত আপনাদের মতো শিক্ষক পেয়ে। আজ আমরা সকলে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, শুধু শিক্ষাদানের জন্য নয়, বরং আমাদের মধ্যে মানসিক মূল্যবোধ তৈরি করে দেওয়ার জন্য। আজকের দিনে আমরা স্মরণ করতে চাই আমাদের ওই সকল শিক্ষকদের যারা অতীতে আমাদেরকে পাঠদান করিয়েছিলেন, কিন্তু কালের পরিক্রমায় আজ তারা এখানে অনুপস্থিত। আজকের দিনে আমরা স্মরণ করতে চাই আমাদের পিতামাতা সহ ওই সমস্ত অভিভাবকদের যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে পড়াশুনোর করা পড়াশুনো করার সুযোগ করিয়ে দিয়েছিলেন এবং মহামান্য মুফতি সাহেব হুজুরের মতো এক মহান ব্যক্তিত্বের স্নেহের ছায়াতলে থেকে পড়াশুনো করার সুযোগ করিয়ে দিয়েছিলেন। কারণ মুফতি সাহেব হুজুরের মধ্যে একজন প্রকৃত অভিভাবকের সমস্ত বৈশিষ্ট্যই তার মধ্যে বিদ্যমান।
আর এই জামিয়া রহমানিয়ায় আমাদের মুফতি সাহেব হুজুরের মতো এক মহান ব্যক্তিকে কাছ থেকে দেখার সুযোগ করে দিয়েছে। তাই বলি, ওগো জামিয়া, তুমি দীর্ঘজীবী হও। জামিয়ার স্বপ্ন বয়ে যাক মোদের অঙ্গনে, জামিয়ার স্বপ্ন বয়ে যাক মোদের যৌবনে, জামিয়ার স্বপ্ন বয়ে যাক মোদের প্রতিটি কদমে কদমে। পরিশেষে বলবো, দীর্ঘ পথ চলা যখন, তখন তো ছোটোখাটো ভুল ত্রুটি হতেই পারে। তাই আজ আমি সকলের পক্ষ হতে মুফতি সাহেব হুজুর সহ জামিয়া রহমানিয়ার আসাতিজে কেরামগণ তৎসহ আমার প্রিয় সাথী ভাইদের কাছে ক্ষমার হাত বাড়িয়ে দিলাম। অনুগ্রহ করে আজকের দিনে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন জামিয়া রহমানিয়ার স্বপ্নকে বুকে নিয়ে অল ইন্ডিয়া সুন্নাত আল জামাতের সৈনিক হয়ে মহামান্য মুফতি সাহেব হুজুরের নীতিতে এবং আব্দুল matin saheb হুজুরের নীতিতে ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি মতাদর্শকে বিশ্ববাসীর কাছে বিশ্ববাসীর কাছে সঠিকভাবে তুলে ধরতে পারি। আল্লাহ পাক যেন তৌফিক আমাদেরকে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং বক্তৃতার শেষে জামিয়া রহমানিয়ার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ আমি আমার বক্তৃতা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। লাস্ট লাইন, একদম লাস্ট লাস্ট লাইন দাঁড়াতে বলছি।